রঘুনাথগঞ্জের তেঘরিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত দুই বাইক আরোহী। ঘটনা মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ লালগোলা রাজ্য সড়কের তেঘরি হাসপাতালের সামনের। জানা যায়, মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ কাশিয়াডাঙ্গা থেকে রঘুনাথগঞ্জের দিকে আসছিল দুই ব্যক্তি। তেঘরি হাসপাতালের সামনে আসতে একটি বেসরকারি বাসের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। ঘটনায় ছিটকে পড়ে স্কুটিতে থাকা দুই বাইক আরোহী। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় তেঘরি হাসপাতালে। জানা যায়, তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আহতদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনায় তড়িঘড়ি ছুটে যায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত দুই বাইক আরোহীর বাড়ি রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঠি গ্রামে। আহতদের নাম নাইমুল শেখ, বয়স আনুমানিক চল্লিশ, মেহের শেখ, বয়স আনুমানিক আটত্রিশ। দুর্ঘটনার পরেই পলাতক বাসের চালক। ঘটনায় রঘুনাথগঞ্জ লালগোলা রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বাস আসছিল এদিক থেকে, আপনার লালগোলার দিক থেকে বাস আসছিল, আর অ্যাক্সিডেন্ট আর বাইকটা আপনার একদম ধারে, বাসওয়ালা বাইকে এরকম করে বাসওয়ালাটা এরকম করে দিল ছুটা।
কোন দিক থেকে আসছিল?
মানে বাইকওয়ালার কোনো দোষ নাই, বাসওয়ালার একদম অরিজিনাল দোষ, রং সাইডে মেরে দিয়েছে।
মানে রং সাইডে মেরেছে, বলো রং সাইডে মেরেছে।
বাইক ওই যে যেমন বাইক যাচ্ছে ওরকমই একদম দাঁড়িয়েছিল, সেম ওরকম।
যাচ্ছিল কোন দিকে বাইকটা?
বাইকটা ওদিকে যাচ্ছে আর বাসের দিক থেকে আসছে।
কোন দিকে? এদিকে বলতে কোন দিকে যাচ্ছে?